যারা ছোট ছাদ বাগানি প্রত্যেকের টবে যেমন বিভিন্ন ফলের গাছ করি, ঠিক তেমনি বিভিন্ন সবজি চাষ করতেও কিন্তু আমরা চাই। আর এই সবজির মধ্যে অন্যতম একটি সবজি হলো বেগুন বা ব্রিঞ্জেল। এই বেগুন আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি না, যদিও তার অনেক কারণ থাকে। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো টবে প্রচুর পরিমাণ বেগুন, সেটি যে প্রজাতি হোক না কেন, আপনি তৈরি করার জন্য কিভাবে মাটি প্রস্তুত করবেন, বেগুন গাছের বিভিন্ন রোগ থাকে সেই রোগগুলোকে কিভাবে প্রতিহত করবেন, কিভাবে বেগুন গাছের এই ধরনের পাতা দোমড়ানো মোচড়ানো সমস্যার সমাধান করা যায়, প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়া যায়। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের প্রত্যেকের টবে বিভিন্ন সবজি চাষ করতে ইচ্ছা হয়, কিন্তু সঠিক পরিচর্যার জন্য আমরা করতে পারি না। ঠিক তেমনই একটি সবজি হলো বেগুন। বেগুন গাছের জন্য বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি উভয় দরকার। তবে বেগুন গাছের গোড়াতে জল জমবে না এমন একটা স্থানে গাছগুলোকে কিন্তু রোপণ করতে হবে। মাঠে করুন আর ছাদ বাগানে করুন, কোনোভাবে বেগুন গাছের গোড়াতে জল জমবে না এমন একটা পরিস্থিতি রাখতে হবে। তাই উঁচু বা ট্যাকাযুক্ত জায়গাতে কিন্তু আপনার বেগুন গাছকে রোপণ করতে হবে। বেগুন গাছ প্রচুর পরিমাণ পটাশ সার পছন্দ করে, তাই গাছ রোপণের পর থেকে বেগুন গাছের গোড়াতে নিয়মিত পটাশ সারের ব্যবহার আপনাকে করতে হবে। বেগুন গাছ প্রচুর লাল পটাশ পছন্দ করে, তাই গাছের গোড়াতে মাঝে মাঝে লাল পটাশ দিতে হবে। গাছ রোপণের সময় যদি টবের মাটিতে ভার্মি কম্পোস্ট বা লিপমোট কম্পোস্ট যুক্ত রাখেন, তাহলে কিন্তু আর কোনো খাবার অর্থাৎ রাসায়নিক খাবার দিয়ে গাছ রোপণ করবেন না। আর যদি কোনো প্রকার খাবার না দিয়ে আপনি গাছ রোপণ করতে চান, তাহলে কিন্তু আপনি করতে পারেন। বেগুন গাছ রোপণ করার যে পদ্ধতি, সেই পদ্ধতি আপনাকে পরের দিন অন্য কোনো ভিডিওতে বলবো। তবে গাছ রোপণের সময় আপনাকে অবশ্যই অবশ্যই পরিষ্কার মাটিতে, পরিচ্ছন্ন মাটিতে কিন্তু রোপণ করতে হবে। বেগুন গাছের একটা পদ্ধতি হলো পাতা ছেঁটে দেওয়া। পরিণত পাতাকে অবশ্যই অবশ্যই ছাঁটতে হবে, যে পাতার জন্য গাছ কিন্তু আরও বাড়বে। এই পরিণত পাতা যত ছেঁটে দেবেন গাছ কিন্তু উপর দিকে তত বাড়বে। তবে যত ধরনের ফল আছে প্রত্যেকটি বেগুন ফলের মধ্যে এই বেগুন গাছের সব থেকে বেশি কিন্তু কীটপতঙ্গর আক্রমণ ঘটে। তাই কীটপতঙ্গর আক্রমণ যাতে ছাদ বাগানে বেগুন গাছকে কোনো রকম সমস্যা না ঘটাতে পারে, তার জন্য আপনাকে কিন্তু পর্যাপ্ত হারে কীটনাশক ব্যবহার করতে হবে।
এই পর্যাপ্ত হারে কীটনাশক আপনি কি কি ব্যবহার করবেন? ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক, সাইপারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক, এই ধরনের কীটনাশকগুলোকে আপনাকে হাতের কাছে রাখতে হবে। এছাড়া আমাদের বেগুন গাছের পাতার নিচের অংশটা মাঝে মাঝে দেখতে হবে, এই ধরনের সাদা সাদা পোকার আবির্ভাব হলে এগুলোকে কিন্তু সাদা মাছি বলা হয়। এই সাদা মাছির আক্রমণজনিত কারণে গাছের পাতার নিচের দিকে রস কুঁকড়ে যায়, খেয়ে নেয়। এর জন্য গাছের পাতাগুলো কিন্তু এইভাবে দুমড়ে মুচড়ে কুঁচকে যায়। তাই অবশ্য অবশ্যই এর জন্য কীটনাশক যে কটার নাম বললাম, যে কোনো একটি কীটনাশক কিন্তু আপনি ব্যবহার করবেন বেগুন গাছের গোড়াতে, বেগুন গাছের পাতাতে, ফুলে এবং ফলে। প্রিয় দর্শক বন্ধু, বেগুন ফুল থেকে যখন সবেমাত্র গুটি বার হয় তখন কিন্তু নানা ধরনের পতঙ্গের আক্রমণ ঘটে, নানা ধরনের পোকার আক্রমণ ঘটে। আর এই পতঙ্গ বা পোকা যাতে বেগুন গাছের ফলকে কোনোভাবেই সমস্যা না ঘটাতে পারে, তার জন্য বেগুন ফুল আসা মাত্রই আপনাকে কীটপতঙ্গনাশক স্প্রে করতে হবে। এই বেগুন গাছের কীটপতঙ্গ নাশক কী কী স্প্রে করতে হবে কয়েক মিনিট আগেই বললাম। তাই ফুল আসা থেকে গুটি ধরে বড় হওয়া পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই পরিচর্যা সঠিকভাবে করতে হবে। এবার আসি জলের বন্দোবস্ত। সঠিকভাবে সঠিক নিয়মে জল ব্যবহার করতে হবে এবং জলের বন্দোবস্ত আপনাকে সঠিক নিয়মে না করলে গাছ কিন্তু শুকিয়ে যাবে, গাছ কিন্তু মারাত্মক দশার মধ্যে পড়ে যাবে। গাছ কিন্তু সঠিকভাবে জল না পেলে অনেক ধরনের সমস্যার মধ্যে পড়তে পারে, ফল ঝরে যেতে পারে, ফল অনেক সময় কিন্তু অনেক আক্রান্ত রোগে আক্রান্ত হতে পারে। তাই প্রিয় দর্শক, আপনি অবশ্যই অবশ্যই ছাদ বাগানের টবে বেগুন করতে চাইলে সঠিকভাবে জল, জলাযুক্ত জায়গা বাদ দিয়ে এবং সঠিক নিউট্রিশনযুক্ত খাবার যদি বেগুন গাছের গোড়াতে দেওয়া হয়, অবশ্যই অবশ্যই প্রচুর ফুল আসবে, ফল ধরবে, ফলগুলো রক্ষা করতে পারবেন। ধন্যবাদ।